Good morning. এখন আমি দাঁড়িয়ে আছি kalimpong হোমস্টেতে, মানে আমরা যে হোমস্টেতে রয়েছি। আজ আমাদের kalimpongয়ে দ্বিতীয় দিন। এখান থেকে আমরা আজকে এখানে যে লোকাল সাইট সিন রয়েছে সেই সাইট সিনগুলো করে দেখব। এখন যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট করার পর আমাদের গাড়ি আসবে, তারপর আমরা সেই গাড়িতে করে বেরোবো। তো চলুন যাই ব্রেকফাস্ট টেবিলে। আর এই হচ্ছে আমাদের হোমস্টের ব্যালকনি থেকে সামনের যে দৃশ্যটা রয়েছে সেটা। একটু জুম করি, ভালোভাবে বোঝা যাবে। দেখুন কি সুন্দর ভ্যালি ভিউ রয়েছে। আচ্ছা বলে রাখি, সামনে কিন্তু ওয়েদার ভালো থাকলে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যেহেতু ওয়েদারটা ভালো নেই, দেখতে পাচ্ছেন আকাশে মেঘে ভর্তি রয়েছে, তাই কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না। এই হচ্ছে আজকের সকালের আমাদের ব্রেকফাস্ট। এখানটা পুরি রয়েছে, এখানে সবজি রয়েছে, আর এখানে রয়েছে একটা ডিম সেদ্ধ। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে গাড়িতে চড়ে বসলাম kalimpongয়ের কিছু জনপ্রিয় স্থান ঘুরে দেখার জন্য। আমরা এখন পার করছি kalimpongয়ের মেন মার্কেট। আমরা প্রথম এসে পৌঁছলাম kalimpongয়ের হনুমান মন্দিরের সামনে। তো এসে পৌঁছে গেছি আমাদের প্রথম আজকের যে গন্তব্য ছিল, মানে প্রথম স্পট হনুমান মন্দিরে। তো চলুন, সামনে রয়েছে সেই হনুমান মন্দির, দেখে আসি একবার। এই দেখুন, এই হচ্ছে মেন রাস্তা। এই রাস্তার উপরেই আপনাদের গাড়ি এসে আপনাকে নামিয়ে দেবে, তারপর আপনারা সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসবেন। তো নিচ থেকে দেখুন, এইরকম পাহাড়ের ঢাল বেয়ে আপনাকে উঠে আসতে হবে, কিন্তু কোনো রকম সিঁড়ি করা নেই। তাই যাদের একটু উঠতে সমস্যা তারা একটু টাইম নিয়ে নিয়ে, মানে যাদের পায়ে একটু সমস্যা তারা একটু টাইম নিয়ে নিয়ে উঠবেন, আরামসে উঠে যেতে পারবেন। একবার বলে দিই, এই যে রাস্তাটা, এর সামনেই রয়েছে মেন রাস্তা, যেখানটায় আপনাদের গাড়ি থেকে নামিয়ে দেবে। তারপরে একটু সিঁড়ি দিয়ে উঠে এই রাস্তাটা পেয়ে যাবেন। এটা সোজা এসে দেখুন এই দিকে বেঁকে গেছে। তো সামনেই রয়েছে সেই হনুমানজির মূর্তি। তো চলুন আমরা গিয়ে একটু দেখে আসি। বেশ সুন্দর শান্তশিষ্ট নিরিবিলি একটা জায়গা, আপনারা আসলে অবশ্যই কিছুটা টাইম এখানে স্পেন্ড করতে পারবেন। আর বলে রাখি, এখান থেকে কিন্তু আশেপাশের একটা খুব সুন্দর ভিউ আসে। কিন্তু আজ যেহেতু মেঘলা ওয়েদার, মানে শুধু আজ বললে ভুল হবে, আমরা যখন থেকে এসেছি কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। যে দার্জিলিংয়ে যখন ছিলাম দার্জিলিংয়েও কন্টিনিউ বৃষ্টি ছিল। আর এখন যে kalimpongয়ে এসেছি, kalimpongয়ের ওয়েদারটা দেখাই, দেখুন এখানেও কিন্তু মেঘে ভর্তি হয়ে রয়েছে। তাই ভিউ বলতে মেঘ ছাড়া আর কিচ্ছু নেই। তবে এটাই বা আমরা পাই কোথায়, এটাও বেশ দেখতে ভালোই লাগছে। হনুমান মন্দিরের কাছে বেশ কিছুক্ষণ সময় কিন্তু আপনারা কাটাতে পারবেন। আমরাও কিছুক্ষণ সময় কাটালাম, কিছু ফটো তুললাম। খুব ভালো জায়গা, অবশ্যই আসবেন এখানে। আরেকটা জিনিস দেখিয়ে রাখি, এখানে যেমন হনুমানজির স্ট্যাচুটা রয়েছে, আর আপনারা যখন নিচে নেমে আসবেন, নিচে নেমে আসার পরেই কিন্তু সামনেই মন্দির রয়েছে, একদম রাস্তার পাশেই। আপনারা চাইলে অবশ্যই এখানেও একবার ঘুরে দেখে নিতে পারবেন এই জায়গাটাও। হনুমান মন্দির দেখে আমরা এসেছিলাম সায়েন্স সেন্টারে, কিন্তু আজ সোমবার হওয়ায় সায়েন্স সেন্টার কিন্তু বন্ধ থাকে, তাই সায়েন্স সেন্টারে ঢুকতে পারলাম না। অন্য কোনো সময় যদি সম্ভব হয় কখনো অবশ্যই সায়েন্স সেন্টারে আসবো আমরা। তো এই এসে গেছি ডেলো পার্ক, এদিকে মেবি টিকিট কাউন্টার রয়েছে।
ভিতরে যাওয়ার জন্য, ডেলো পার্কের ভেতর প্রবেশ করার জন্য এন্ট্রি ফি দিতে হয় 20 টাকা পার পার্সন। তো আমরা যেহেতু দুজন আছি, আমাদের হচ্ছে 40 টাকা। যাই হোক, আমরা টিকিট করে নিলাম। এই হচ্ছে টিকিট, পড়লো হচ্ছে 40 টাকা।
হরেক রকম ফুলের গাছে সাজানো এই ডেলো পার্ক kalimpong য়ে আগত ট্যুরিস্টদের মাঝে এক অনন্য আকর্ষণ। সবুজ ঘাসের চাদরে মোড়া ময়দান, পাইন গাছ, I love kalimpong য়ের সেলফি পয়েন্ট এবং ডেলো বাংলোর সমন্বয়ে গড়ে উঠেছে এই ডেলো পার্ক। অপূর্ব সুন্দর লাগে যখন ডেলো পার্কের মধ্যে দিয়ে মেঘগুলো এভাবে ভেসে বেড়ায়। ডেলো বাংলোতে থাকার সৌভাগ্য আমার এখনও হয়ে ওঠেনি, তবে আপনারা যারা ডেলো বাংলোতে থাকতে চান তাদের জন্য ডেলো বাংলোর কন্ট্যাক্ট ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকলো। বলে রাখি, মেঘমুক্ত পরিষ্কার আকাশে এখান থেকে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
এসে বসেছি ডেলো পার্কের একটা বেঞ্চে, মানে বসার জায়গাতে। এখান থেকে সামনের একটা অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু মানে ভিউটা তখনই ক্লিয়ার হবে যখন আকাশে মেঘ থাকবে না। এখন মেঘের আনাগোনা একটু কমেছে, মানে মেঘ একদম নেই তা বলা ঠিক হবে না, মেঘ যথেষ্ট আছে, কিন্তু সামনে কিছুটা ক্লিয়ার হলেও হয়েছে। এবার সামনে যেটুকু ক্লিয়ার হয়েছে তাতে আমরা তিস্তা নদী দেখতে পাচ্ছি।
ডেলো পার্কে কিছুক্ষণ সময় কাটিয়ে গাড়িতে চড়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ মঙ্গলধাম মন্দিরের উদ্দেশ্যে। মঙ্গলধাম পশ্চিমবঙ্গের kalimpong য়ের রেলি রোডে অবস্থিত একটি হিন্দু মন্দির, যা শ্রী মঙ্গলদাসজি মহারাজের স্মৃতিতে নির্মিত। শ্রীকৃষ্ণ এখানে প্রধান দেবতা। মন্দির চত্বর বিভিন্ন ফুলের গাছ দ্বারা সুসজ্জিত। এটা প্রার্থনা কক্ষ। প্রার্থনা কক্ষের দুপাশে কৃষ্ণলীলার দৃশ্যগুলিকে চিত্রিত করা রয়েছে।
মঙ্গলধাম মন্দির থেকে বেরিয়ে আসার পর এই দিকে দেখুন, এত সুন্দর ভিউ, সচরাচর কোনো ভিউ পয়েন্ট থেকেও পাওয়া যায় না। আর এখান থেকে কিন্তু সেই ভিউ আমরা উপভোগ করছি। খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। মানে হয়তো মুখের ভাষায় আমি বোঝাতে পারছি না আপনাদের। যদি কখনো আপনারা kalimpong আসেন, অবশ্যই এসে মঙ্গলধাম মন্দিরে একবার আসবেন। আর এখান থেকে এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেটা একবার নিজের চোখের সামনে থেকে দেখার চেষ্টা করবেন। খুব সুন্দর, খুব সুন্দর।
এখন আমরা যাচ্ছি পাইন ভিউ নার্সারি বা ক্যাকটাস গার্ডেন যেটা বলতে পারেন আপনারা, অর্কিডও রয়েছে কিছু, তো সেখানেই যাচ্ছি। কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে যে এরপরে সাইট সিনগুলো গাড়ি থেকে আমরা নামতে পারবো কিনা জানি না। আর আসলে কোনো ছাতা আমরা ক্যারি করিনি। মেঘলা ওয়েদার ঠিকই ছিল, কিন্তু যে বৃষ্টি হবে এরকমও কিছু পূর্বাভাস কিন্তু দেখিনি তখন। তো যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, দেখা যাক এরপরে আর কটা সাইট সিন করতে পারি আমরা, যেহেতু বললামই বৃষ্টি হচ্ছে। তো চলুন আমরা যাই এবার পাইন ভিউ নার্সারি। এখনও বৃষ্টি পড়ছে, যদিও ইন্টেন্সিটি একটু কমেছে। আর এসে গেছি আমরা সেই পাইন ভিউ নার্সারিতে। এই হচ্ছে টিকিট কাউন্টার। তো এই নিয়ে নিলাম টিকিট, 20 টাকা পার হেড, আর গাড়ির পার্কিংয়ের জন্য বললো 30 টাকা। এই দেখুন, এই হচ্ছে ক্যাকটাস।
1971 সালে এই নার্সারি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ট্যুরিস্টদের মাঝে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। সকাল 8:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত এই নার্সারি ট্যুরিস্টদের জন্য খোলা থাকে। 1500-রও বেশি প্রজাতির ক্যাকটাস এখানে দেখতে পাওয়া যায়।
এই যে সামনে যে ক্যাকটাসগুলো রয়েছে, এইগুলো তো আমরা সচরাচর দেখেছি, কিন্তু এই যে ক্যাকটাসটা, এটা কিন্তু আমরা প্রথম দেখছি। মানে দেখে এটা মনেও হচ্ছে না যে এটা ক্যাকটাস, কিন্তু এটা অরিজিনালি এক ধরনের ক্যাকটাস। এটা যাই হোক আমরা প্রথম দেখছি।
তবে যেটা বলার যে আমরা যারা ক্যাকটাসের প্রজাতিগুলোর সাথে একেবারেই পরিচিত নই, তাদের জন্য যদি কোনটা কোন প্রজাতির ক্যাকটাস সেটা কোথাও লেখা থাকতো তবে হয়তো বেশি ভালো হতো। ক্যাকটাস ছাড়াও এখানে রয়েছে রং বেরঙের অনেক ফুলের গাছ। শীতের সময় অর্কিডও চাষ করা হয়ে থাকে এখানে। পাইন ভিউ নার্সারিতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এসে পৌঁছলাম দূরবীন মনেস্ট্রির সামনে।
প্লাস্টিক ফ্রি জোন, এই আমরা মনেস্ট্রিতে প্রবেশ করলাম।
জ্যাংধোক পালরি মনেস্ট্রি kalimpong য়ের মোটর স্ট্যান্ড থেকে 5 কিলোমিটার দূরে সুন্দর একটি পাহাড়ি শহর দূরবীন দ্বারা পাহাড়ের উপরে অবস্থিত একটি বৌদ্ধ মঠ, যা দূরবীন মনেস্ট্রি নামেও পরিচিত। এটি kalimpong য়ের বৃহত্তম মঠ এবং পশ্চিমবঙ্গের সুপরিচিত বৌদ্ধ মঠগুলির মধ্যে একটি।
তো এই হচ্ছে সামনে দূরবীন মনেস্ট্রি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে এখানে যারা থাকে তাদের থাকার জায়গা, মানে অর্থাৎ লামাদের থাকার জায়গা। আর এইদিকে দেখুন সুন্দর একটা মাঠ রয়েছে, আর সে সাথে ওখানটায় আমরা দেখতে পাচ্ছি একটা মানে বাস্কেটবল খেলার জায়গা রয়েছে। তো খুব সুন্দর, খুব সুন্দর। আর দেখুন তার মাঝখানে মানে এই মাঠের মধ্যেই সুন্দর সব মেঘের আনাগোনা।
দূরবীন মনেস্ট্রি দেখার পর এখন আমরা যাচ্ছি গল্ফ কোর্স দেখতে। যেহেতু এটা আর্মি রেস্ট্রিক্টেড এরিয়া, মানে আর্মিদের জন্যই শুধু, আমাদের জন্য রেস্ট্রিক্টেড, সেহেতু আমি বাইরের দিকে ক্যামেরা মানে মুভ করতে পারছি না। তাই আমরা এইভাবে কথা বলতে বলতেই আমরা পৌঁছে যাব আমাদের নেক্সট যে স্পট রয়েছে, অর্থাৎ গল্ফ কোর্সে। আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মর্গান হাউসের সামনে। এই দেখুন সামনে রয়েছে মর্গান হাউস, কিন্তু এখানে সাধারণের জন্য মানে সাধারণের প্রবেশ নিষিদ্ধ, সে কারণে আমরা বাইরে থেকেই জাস্ট দেখাচ্ছি এটা মর্গান হাউস। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, মর্গান হাউসের সামনেই, ঠিক সামনেই এই যে এটা রয়েছে গল্ফ কোর্স। এটা হচ্ছে আমাদের ভারতে সবথেকে উঁচুতে অবস্থিত গল্ফ কোর্স। সব স্পট শেষ করার পর, মানে সব যত ভিউ পয়েন্ট ছিল সব শেষ করার পর এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের হোমস্টের দিকে। তো আমাদের যে ড্রাইভার সাহেব আছে আমাদের পেমাদা, তো উনি বলল যে এখানটায় একটু দাঁড়াও আর এখান থেকে একটু বাইরের মানে আশেপাশে যে ভিউটা রয়েছে সেই ভিউটা একটু দেখো, অন্যান্য সব কিছু ভুলে যাবে। তো ওনার কথা মতন এসে দাঁড়ালাম, আর আমরা যা দেখতে পাচ্ছি একবার আপনারাও সেটা দেখে নিন। দেখুন কত সুন্দর একটা ল্যান্ডস্কেপ রয়েছে, তিস্তা রয়েছে, রেলি নদী। আমি একটু জুম করি তাহলে আরেকটু ভালো বোঝা যাবে। এই দেখুন, এই যে নদীটা, চওড়া নদীটা আসছে, এটা হচ্ছে তিস্তা। আর এখান থেকে যে দেখুন এই একটা নদী এসে মিশছে, এটা হচ্ছে রেলি নদী। আর এই দিকে এবার দেখিয়ে দিই, এই দিকটা হচ্ছে এই যে একটা রাস্তা রয়েছে দেখুন, এই যে উপর দিয়ে রাস্তা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে এদিকে শিলিগুড়ি।
আজকের মতন kalimpong য়ের সাইট সিন শেষ করে আমরা এগিয়ে চললাম আমাদের kalimpong য়ের যে হোমস্টেতে রয়েছি সেদিকে। এরপর এসে পৌঁছলাম আমাদের হোমস্টেতে।
স্নান করে একদম ফ্রেশ হয়ে গেলাম, এখন যাচ্ছি আমাদের লাঞ্চ করতে। এই যে হোমস্টে রয়েছে তারই ডাইনিংয়ে। তো চলুন গিয়ে দেখি লাঞ্চে কী কী অ্যারেঞ্জমেন্ট রয়েছে আজকে। করতে হলে এই সিঁড়ি দিয়ে প্রথমে আপনাকে নিচের ফ্লোরে আসতে হবে, মানে ফার্স্ট ফ্লোরে। আমরা যেমন ফার্স্ট ফ্লোরে ছিলাম, আমাদের প্রথম আসতে হলো গ্রাউন্ড ফ্লোরে, আর গ্রাউন্ড ফ্লোর থেকে কিন্তু একটু নিচের দিকে যেতে হবে। এই হচ্ছে ডাইনিং, এখানেই আজকে আমাদের লাঞ্চের আয়োজন করা হয়েছে।
আজকের লাঞ্চে রয়েছে ভাত, বেগুন ভাজা, ডিমের ঝোল, গ্রিন স্যালাড, আলু পোস্ত, ডাল আর পাঁপড়।
এখন সময় 6:10, আর এই সময় যথেষ্ট ভালো একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। আর ঠান্ডা হাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এইদিকে কিছুক্ষণ আগে এই উপরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছিলো, যেগুলো আপনাদের ওইদিকে ব্যালকনি থেকে দেখিয়েছিলাম, কিন্তু বর্তমানে দেখুন কিভাবে মেঘ যাচ্ছে আর মেঘে পুরো সব ঢেকে গেছে।
বলে রাখি, চিবোতে অবস্থিত এই অতিথি হোমস্টের ডিটেলস ভিডিও আমি ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি। যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন। এরপর সন্ধ্যাবেলা আমাদের সার্ভ করা হলো অনিয়ন পাকোড়া।
সন্ধে 7:30টার মতন বাজে আর রীতিমতো এত হাওয়া দিচ্ছে এখানে যে সত্যি ঠান্ডা লাগছে। দেখুন একটা জ্যাকেট অবধি পরে নিতে হলো, এতটাই ঠান্ডা এখানে।
বলে রাখি, আমরা 2 রাত 3 দিন এই হোমস্টেতে ছিলাম। এনাদের আতিথেয়তা সত্যিই মুগ্ধ করার মতো। খাবার দাবার অন্যান্য হোমস্টের থেকে একেবারেই আলাদা। আমি ডিসক্রিপশানে প্রসেনজিৎ বাবুর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম। আপনারা যারা kalimpong য়ের অফবিট প্লেসে থাকতে চাইছেন তারা অবশ্যই একবার প্রসেনজিৎ বাবুর সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
পুরো মেঘে কিন্তু সাদা হয়ে যাচ্ছে, মেঘের রাজ্য হয়ে গেল। এখন হচ্ছে সময় 10:30 আর আমরা যাচ্ছি ডাইনিংয়ে। এতক্ষণ সবাই মিলে বসে, অর্থাৎ হোমস্টেতে যারা যারা রয়েছে, আমাদের প্রসেনজিৎ বাবু, তার ওয়াইফ, আমি, খুশি, সবাই মিলে বসে কিন্তু এতক্ষণ বেশ একটা জমিয়ে আড্ডা হচ্ছিল। আর এখন এসে গেছি ডাইনিংয়ে। এই যে আমাদের ডাইনিংয়ে চলে এসেছি, ডিনার সার্ভ করা হয়ে গেছে। খুশি অলরেডি খেতে শুরু করে দিয়েছে। এই ডিনার পুরোটা না, এই যা রান্নাবান্না যা আছে সবই আমাদের দিদির নিজের হাতে রান্না, সবটাই দিদি করছেন। আর বাদ বাকি যা এই হোমস্টের মেনটেনেন্স বলুন কিংবা দেখাশোনার পুরো দায়িত্ব কিন্তু প্রসেনজিৎ বাবুর। আর এই খাবারের পুরো দায়িত্ব হচ্ছে আমাদের দিদি। সত্যি কথা বলতে আমরা এতদিন যে এই দুটো দিন আছি, আমরা যা সার্ভিস তোমাদের কাছ থেকে পেয়েছি সত্যি অতুলনীয়। মানে এই তোমাদের নিজেদের হাতে খাবার রান্না করে পরিবেশন করা, এইটা কিন্তু এই হোমস্টেকে আলাদা একটা মাত্রা যোগ করে।
না, অ্যাকচুয়ালি এটা তো হোমস্টে, এটা হোটেল নয়। যার জন্য হোমস্টে বলে আমরা পুরো বাড়ির পরিবেশটাই দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে যাতে লোকেরা এসে একদম বাড়ির খাবারটাই যেন এখানে পায়, সেটাই আমরা চেষ্টা করি।
বাড়ির পরিবেশ অ্যাকচুয়ালি।
আর সত্যি কথা বলতে আমরাও সেই বাড়ির পরিবেশই কিন্তু এখানে পেয়েছি।
বাঁধাকপিটা সাংঘাতিক হয়েছে খেতে, সত্যি বাঁধাকপিটা হেভি টেস্ট হয়েছে।
না সত্যি খাবার দাবার ভীষণ টেস্টি ছিল।
না, আমরা চাই একটু ডিফারেন্ট করতে। হোমস্টেতে যেমন একটা ডিম আর চিকেন খেতে খেতে লোক ফেড আপ হয়ে গেছে। আমরা যেমন আজকে চিকেন স্টু করেছি, কালকে ফ্রাইডে চিলি চিকেন করেছি, একটু ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করি, লোকেরা একটু পছন্দ করে এগুলো।
হ্যাঁ একদম। আমরা কিন্তু সত্যি কথা বলতে যে যখন এসেছি, আমরা আসার পর প্রথমে পেয়েছি মাছ, রাতে পেয়েছি ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এখন হচ্ছে জাস্ট এক মানে একদম আমি বাড়িতে যেটা খাই চিকেন স্টিউ, সেই চিকেন স্টিউ কিন্তু দিদি আজকে আমাদের জন্য সেটাই তৈরি করে দিয়েছে।
এক্স্যাক্টলি, আমরা সেটাই চেষ্টা করি। যেমন কালকে একজন গেস্ট আমাকে রিকোয়েস্ট করেছেন যে চিলি চিকেন হবে কিনা, 10 জনের মধ্যে একজন বলেছিলেন আমরা কালকে চিলি চিকেন ফ্রাইড রাইসই খাইছিলাম।
আজ আমাদের ডিনারে ছিল চিকেন স্টিউ, বাঁধাকপির সবজি এবং রুটি।
রাত বাজে এখন 11:30, আর এখনও দাঁড়িয়ে রয়েছি অতিথি হোমস্টের ব্যালকনিতে। আর এই ব্যালকনি থেকে সামনের পাহাড়ের গায়ে সেই বাড়িগুলোর লাইটগুলো এখনও জ্বলছে, এত সুন্দর লাগছে। ছোট ছোট লাইট, পুরো পাহাড় জুড়ে লাইটগুলো জ্বলছে। জানি না কতটা দেখা যাচ্ছে, তবুও দেখানোর চেষ্টা করব। আর এখানে দাঁড়িয়ে আছি, আজকের রাতটাই আমাদের লাস্ট, আবার আমরা কালকে ফিরে যাব যে যার বাড়িতে। তো এই জায়গাটাকে সত্যি কথা বলতে আপনারা যদি দুটো দিন শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে থাকতে চান কিংবা কোনো অফবিট ডেস্টিনেশনে আপনাদের কোনো ট্যুর প্ল্যান করে থাকেন, তার মধ্যে এই চিবোতে অবস্থিত অতিথি homestay আপনাদের একটা অবশ্যই সবথেকে ভালো চয়েস হতে পারে।
দ্বিতীয় দিন সকালবেলা আকাশটা আগের দিনের তুলনায় অনেক ক্লিয়ার। যখন দার্জিলিংয়ের ভিডিওতে দেখিয়েছিলাম, দার্জিলিংয়েও প্রথম আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, মেঘলা ওয়েদার ছিল। কিন্তু তারপরে যেদিন আমরা চেক আউট করবো সেদিন কাঞ্চনজঙ্ঘার কিন্তু আমরা দেখা পেয়েছিলাম। সেম আজকে এখানেও দেখুন, যখন আমরা চেক আউট করতে চলেছি আকাশ কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, আর দূরে আবছা হয়ে কাঞ্চনজঙ্ঘা কিন্তু বোঝা যাচ্ছে।
তো ফিরে যাওয়ার আগে আমাদের দিদি আর প্রসেনজিৎ বাবুকে আবার পাশে পেয়েছি।
নমস্কার।
ওনারা যে কদিন আমরা ছিলাম কন্টিনিউ ওনারা কিন্তু আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন। নিজের হাতে রান্না করে খাওয়ানো, একসাথে বসে আড্ডা মারা, সব কিছুই কিন্তু ওনারা ওনাদের সাধ্য মতন চেষ্টা করেছেন আমাদের সাথে, মানে আমরা যেন এখানে এসে একা বোধ না করি সে কারণে। আর বাদ বাকি সব কিছুই ভালো লাগলো আমার এখানটায়, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু ভালো। এখন শুধু যাওয়ার আগে জেনে নেবো এই homestay সম্পর্কে, ওনারা কি করে এই homestay করলেন, কি করে চালালেন, আর ভবিষ্যৎ পরিকল্পনা এই homestay নিয়ে ওনাদের কি আছে সেই সম্বন্ধে যদি দু চার কথা ওনাদের কাছ থেকে আমরা জেনে নিতে পারি, সেটা আশা করি আমাদের জন্য খুব ভালো হবে।
অ্যাকচুয়ালি ভবিষ্যৎ বলতে কিছু না, অ্যাকচুয়ালি হোমস্টেটা হচ্ছে, নামটাই হচ্ছে homestay, যেখানে এসে নিজের বাড়ির মতো করে থাকা যায়। তা আমরা চেষ্টা করি গেস্টদের সাথে না একটু জাস্ট বাড়ির পরিবেশটা যেন এসে পায়। আর দেখো ঘুরতে ঘুরতে বিশেষ করে পাহাড়ে খাওয়া দাওয়া খেতে খেতে এমন একটা এসে যায়, তখন আর অন্য কিছু খেতে ইচ্ছে করে না। আমরা চাই বাড়ির মতো খাওয়া দাওয়াটা দিতে, একটু স্পাইসি ছাড়া, যেটা বাচ্চারাও পছন্দ করে। প্লাস ধরো ভবিষ্যৎ যদি বলো, দেখো হোমস্টেতে আমাদের এর বেশি তো কিছু করতে পারবো না। যেমন নিচে কিছুটা পজিশান আছে, যে নিচে একটা পজিশন আছে, ওখানে একটা আমি বারবিকিউ একটা জায়গা করার ইচ্ছে আছে ভবিষ্যতে। আর
না, বারবিকিউ করার জায়গা এখনো আছে, ওই জায়গাটায় করাই যায়, সামনের ওই জায়গাটায়।
আচ্ছা, আপনাদের তো একটা বারবিকিউ
হ্যাঁ হ্যাঁ,
বারবিকিউ স্ট্যান্ডও
দেখেছি,
স্ট্যান্ড আছে।
আছে, হ্যাঁ, সেটা আমরা গেস্টদের জন্য এটা প্রোভাইড করি।
স্ট্যান্ড রয়েছে দেখেছি।
এটা এটা এক্সট্রা চার্জ নেই, তবে গেস্টরা খুব খুশি মনেই এক্সট্রা চার্জ দেয়। কি বলতো, আমার এখানে গানের সিস্টেম ফিস্টেম পুরো লাগানো আছে, তো গেস্টরা এখানে আসলে দুদিন তিন দিনের আগে নড়তে চায় না।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি কেউ
মানে ফুল এনজয় করে যায় আর কি।
হ্যাঁ সত্যি এনজয় করার মতনই একটা জায়গা, একটা পরিবেশ। আর সবথেকে ভালো কথা যে offbeat place বলতে যেটা আমরা বুঝি, আমরা এর আগে যে ইউটিউবে আপনারা দেখে থাকবেন অফবিট, সেই অফবিট, আর এখানে এসে একবার থেকে দেখুন এটা অফবিট, কোনটা অফবিট সেটা আপনারাই তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে একদম ভার্জিন অফবিট যেটাকে বলে, সেই রকম জায়গা,
এক্স্যাক্টলি, একদম একদম ভার্জিন, যেখানে শুধু রাত দিনের বেলা পাখির আওয়াজ ছাড়া কিছু পাওয়া যায় না, রাত্রে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়,
একদম ভার্জিন, একদম।
আর ভোরবেলা ঘুম ভাঙে পাখির আওয়াজে, পাখি জানলায় ঠক ঠক করে এসে।
পাখির আওয়াজে।
আর সব থেকে বড় কথা যেটা, এই হোমস্টেতে থাকতে গেলে মানে কস্টটা কিভাবে, মানে কত ধরা আছে?
আমাদের যে ফুড যে সিস্টেমটা, যেটা হচ্ছে আমরা যে প্যাকেজ সিস্টেমটা করি 1450 টাকা, তাতে চারবেলা খাওয়া দাওয়া থাকে। যেমন ব্রেকফাস্ট থাকে, ব্রেকফাস্টে আমরা শুধু ওই ব্রেড বাটার বা ম্যাগি এরকম না, তাতে আমি গেস্টদের কিছু চয়েস রাখি, যেমন পোহা হলো, তারপর তোমার পুরি সবজি, একটু different item রাখি যেটা যা পছন্দ করে।
পুরি সবজি, egg toast,
প্লাস লাঞ্চে যেমন আমরা চেষ্টা করি যদি কেউ একদিন থাকে তাহলে আমরা ডিম ভাত দিই, ডিম থাকে, ডাল থাকে, একটা সবজি থাকে, পাঁপড় থাকে, চাটনি থাকে, একটা ভাজা থাকে। যদি কেউ দুদিন থাকে তাহলে আমরা একদিন মাছ প্রোভাইড করি। এটা আমরাই করি, গেস্টদের পছন্দ হিসেবে না। প্লাস রাত্রে আমরা একদিন দিই চিকেন পকোড়া, একদিন দিই আমরা ভেজ পকোড়া। কেউ যদি একদিন থাকে সেক্ষেত্রে ভেজ পকোড়া দিই, দুদিন থাকলে আমরা একদিন চিকেন পকোড়া একদিন ভেজ পকোড়া দিই, একটু ডিফারেন্ট করার চেষ্টা করি।
আচ্ছা,
এবার রাত্রে মেনুতে দেখুন চিকেনটা কমন থাকেই, তার সাথে সবজি থাকে, কেউ যদি ভাত চায় তার সাথে ডাল ফাল সবজি ফবজি সবই থাকে, রুটি ভাত দুটোই হয়। এবার চিকেনটাও আমরা চেষ্টা করি, যারা ধরুন দুদিন কি তিন দিন থাকে, চিকেন কষা একদিন দিলাম, একদিন ওই Chilli chicken দিলাম, একদিন ওই চিকেন স্টু দিলাম, একটু ভ্যারাইটি করার চেষ্টা করি যাতে লোকেরাও এসে খুশি হয়।
chilli chicken.
কারণ রোজ রোজ এক খাবার কারোরই মুখে তুলতে ভালো লাগে না।
হ্যাঁ একদম। যেরকম খাবারের ব্যাপারটা বলি, আমি কালকে রাতে খেয়েছিলাম রুটি আর খুশি খেয়েছিল ভাত। মানে আপনারা যা চাইবেন মোট কথা সেটা কিন্তু অপশান আপনারা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আরেকটা কথা যে আপনাদের এই চিবোতে যে হোমস্টেটা আছে, এছাড়াও এর পরবর্তী কোথায় কি পরিকল্পনা আছে?
আমাদের পরিকল্পনা, আমরা রঙ্গতে একটা হোমস্টে নিচ্ছি, রঙ্গতে, যেটা আমরা প্রিমিয়াম কোয়ালিটি একটা বানাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি একদম, মানে ওটা পুরো বার্ড ওয়াচিংয়ের জায়গা, হর্নবিল নেস্ট যাকে বলে, একদম হর্নবিল নেস্ট, এবং বিউটিফুল, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি একবার যদি আসে একদিনের জন্য, সে আফসোস করবে যে কেন দুদিন থাকলাম না, যেটা আমার এখানে এখন হয়। কেউ যদি একদিনের জন্য আসেন, ওয়ান নাইট থেকে পরের দিন টিকিট কাটা আছে চলে যেতে হবে, সে আফসোস করে যায়, বলে দাদা টিকিটটা যদি ক্যান্সেল করতে পারতাম তাহলে আরেকদিন থাকতাম।
তাহলে আপনার ওই রঙ্গর যে হোমস্টেটা, ওটা কতদিনের মধ্যে শুরু হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করছি পুজোর আগে আগে খুলে নেওয়ার।
খুলে দেওয়া।
তো আমাদের ওটা রেডি হচ্ছে, তো একদম নতুন প্রপার্টি। তা আমিও চেষ্টা করব, আপনারাও সবাই আসুন। আর Swarnadip রয়েছে, পুরোটা দেখুন, বুঝুন, আসুন, এর মধ্যে কোনো লুকোনো কিচ্ছু ব্যাপার নেই।
কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভ্রমণ পর্ব নিয়ে।